প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় শুদ্ধ ব্যঞ্জনবর্ণ, একই সাথে ব্রেল ব্যঞ্জনবর্ণ। বিশেষ করে আজকে আলোচনা 39টি ব্যঞ্জনবর্ণ এবং অতিরিক্ত দুইটি বর্ণ নিয়ে আলোচনা করব। ডট 13 ক, ডট 1346 খ, ডট 1245 গ, ডট 126 ঘ, ডট 346 ঙ, ডট 14 চ, ডট 16 ছ, ডট 245 বর্গীয় জ, ডট 1356 ঝ, ডট 25 ইয়, ডট 23456 ট, ডট 2456 ঠ, ডট 1246 ড, ডট 123456 ঢ, ডট 3456 মূর্ধন্য ন, ডট 2345 ত, ডট 1456 থ, ডট 145 দ, ডট 2346 ধ, ডট 1345 দন্ত ন, ডট 1234 প, ডট 124 ফ, ডট 12 ব, ডট 1236 ভ, ডট 134 ম, ডট 13456 অন্তস্থ জ, ডট 1235 বয়শূন্য র, ডট 123 ল, ডট 146 তালব্য স, ডট 12346 মূর্ধন্য স, ডট 234 দন্ত স, ডট 125 হ, ডট 12456 ডয় বিন্দু র, ডট 12356 ঢয় বিন্দু র, ডট 26 অন্তস্থ অ, ডট 52345 খণ্ড ত, ডট 56 অনুস্বার, ডট 6 বিসর্গ, ডট 3 চন্দ্রবিন্দু। এছাড়া দুইটি অতিরিক্ত যুক্ত বর্ণ রয়েছে যা ব্রেইলে একটি বর্ণ দ্বারা প্রকাশ করা হয়, যেমন ডট 12345 ক্ষীয়, ডট 156 জয়ীয়। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ব্রেল ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।